নিমরা রোজরাজ টেল মি হারতাবুস ক্র্যাক ওয়েনিন বুমরা। শিষ্য, তোর এই যে এই জায়গা হানিত স্বর্ণ আছে, তোর স্বর্ণ খাজানা।
হ্যাঁ খাজানা আছে বাবা নো আইনে তো কামিলা বাবা বাবা বই বই বই।
হ্যাঁ, এহেনিতি ভাবি তুই
এই কিরে, এই বাবা লাগে কিবা নাস্তা লইয়া।
সুমন্তর সু কাল্লা কুত্তার গু সুমন্তর সু।
এই যে নাও আনছি।
বাবা এই যে রুটিটা খাইন, সন্ধ্যের চিন্তা পরে করমু।
বাজান রুটি দিছ, রুটি তো আমার পছন্দের জিনিস। এই রুটির লগে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিলে তে খায় বিরাট শান্তি পাইতাম বাজান।
বাজান রুটিটা টাঙ্গাইতে হইছে। হালার পু হালা বাবা, তুমি রুটির তলে পেঁয়াজ আর মরিচ আছে এটা তুমি জানো না, মাটির তলে স্বর্ণ আছে এটা তুমি জানো। হালার পু হালা, এই ধর।
আসসালামু আলাইকুম।
বাবা বাবা, আমি আইনে রেখে যাইতেছি।
কে বক্ত কি হইছে?
বাবা বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার বাড়ি থেকে 1 লাখ টাকার স্বর্ণের জাহাজ চুরি হয়ে গেছে।
হ্যাঁ তুমি জায়গা আইছ, টিহা 20,000 লাগবো, তে আমি বাইকের দেওয়ার পাইয়াম।
হাসাই নাকি বাবা? তে এক কাম হইছে।
কি কি?
বাবা, আমার 1 লাখের বস্তু হারাইছে না, তাই 20,000 দিন লাগে না, তে আমার কত থাকে 80,000। তে কাম হয়েছে, আন্য আমার 80,000 দিয়ে দেন, আমি 20,000 কাটতে দিয়ে হারিয়া আন্য নিজে বা করে লুন।
আমার বোধ আর বাবাগিরি করে খাওয়া লাগতো না, বিকা করে খাই যা। ব্যবসা হনা বিকাটাই ভালো হয়েছে, কোনো বাহি সাহি নাই, সব নগদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাকু ভই রাইছে, বিদায় করুন।
বাজি বাইর তো বেটার মানুষ নাই, এনু তো এনকে লাল দা মশাইল আছে লই যান।
আচ্ছা ঠিক আছে।
সময় কময় নাই।
দাম তো দেখি খালি।
হে বেড়া সাই সারাডি লই আসো বেড়া। হ্যাঁ, এরম বিক্রি করে শিখছো বেড়া? আর আমি করার একটা সীমা তাই বেড়া। লো বেড়া, সাল লাল লই বেড়েছে, সারা সাল লই পড়েছে, লো ভাগা বেড়া।
কাকু আইনে এটা তো চাইলি আছিন না।
তুমি আর একটা রহর না বেড়া, ভিক্ষা করবার সময় হাতে করবার এসো বেড়া। হ্যাঁ, বাদ করলাম বেটা নেক করা চাইলো আয়া বকত করে বেক তুমি ডাইলে দিছো তোমার মাথার কোলে ঠুম
কাকু
কাক। হ্যাঁ,
একটা চাইলে আছি না কাকু।
তোমার আলা ভাই মানাম নাকি একটা চালাইছে না কালা বড় 9 কেজি চালামছি বড় সালামি করো দেখছো কারবার। দিন গো সান্ডিয়া, দিন গো সান্ডিয়া, দিন গো সান্ডিয়া, সান্ডিয়া ভিক্ষা দেন হারাম করে বাচ্চা।
দুনিয়াত কি কইরা চলমু? বাবা হইলাম এটাও কামে দিছে না, ফহিরগিরি করলাম এটাও সুপাইছে না, ও আর কি করবাম? পেড়ে তো বাদ দিব লাগবো। যাই হোক ওনা বেলেগ ব্যবস্থা করে লাগবো, বেলেগ ব্যবস্থা করবাম। লাগে পড়ি গিয়া।